এরপরে আমাদের সমাজে শুধু একটা কারণে, একটা মিথ আছে আমাদের সমাজে, যার কারণে অনেক মানুষ কুরবানি করে না, যাদের উপর কুরবানি ওয়াজিব তারাও করে না। কি? ঋণ করে কি দেওয়া যাবে না, কুরবানি দেওয়া যাবে না, ঋণ করে কুরবানি দিলে কুরবানি হবে না। এই প্রশ্ন আপনাদের সবার মনে আছে। এখন আসলেই কি এরকম যে ঋণ করে কুরবানি দিলে কুরবানি হবে না? পুরা কথাটা আপনারা শোনেন নাই বা বোঝার চেষ্টা করেন নাই। পুরা কথা হইল, যেই ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব না, আমি চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মালিক, আমি গরিব মানুষ, আমার উপরে কি না কুরবানি ওয়াজিব না, আমার জন্য এটা জায়েজ নাই যে আমি ঋণ করে কি করব কুরবানি দিব, এটা আমার জন্য অনুত্তম, এটা আমার জন্য কি অনুত্তম। আর আরেকজন ব্যক্তি যার উপর কুরবানি ওয়াজিব কিন্তু এখন হাতে টাকা নেই, ধরেন কথার কথা আপনার দোকানে মাল আছে অনেক, কিন্তু আপনার হাতে নগদ টাকা নেই, তো আপনি চিন্তা করলেন কি তাহলে আমি এখন ঋণ নিয়ে কি করি, গরুটা কিনে ফেলি বা বকরিটা কিনে ফেলি, পরে তো ব্যবসা করে টাকা পয়সা পাবোই, তখন আমি কি করব দিয়ে দিব। তখন আপনার ক্ষেত্রে ঋণ নিয়ে কুরবানি দেওয়া শুধু জায়েজ না, আপনার ক্ষেত্রে ঋণ নিয়ে কুরবানি দেওয়া উত্তম। ঋণ নিয়ে কুরবানি দেওয়া কি উত্তম। বুঝতে পারছেন পার্থক্যটা আপনারা? যেই ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব না, ওই ব্যক্তি ঋণ নিয়ে কুরবানি দিলে কুরবানি হবে না, বা এটা উত্তম না, নাজায়েজ। আর যেই ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব কিন্তু এখন হাতে হয়তো নগদ টাকাটা নাই, ধরেন গরু কিনবে কিন্তু এখন হাতে কি নাই, নগদ টাকাটা নাই, কি করবো বড় ভাইয়ের কাছ থেকে বা বন্ধুর কাছ থেকে যে আমাকে বিশ হাজার টাকা দাও, আমি তোমাকে ঈদের পরে দিয়ে দিচ্ছি। তার উপর কিন্তু কুরবানি ওয়াজিব, তার ব্যবসায়িক পণ্য আছে, তার জায়গা সম্পত্তি আছে, কিন্তু নগদ টাকাটা হাতে নাই। সে কি করলো, ওই নগদ টাকা না থাকার কারণে আরেকজনের কাছ থেকে ঋণ নিয়ে সে কি করলো, কুরবানি দিল। এটা তার জন্য শুধু জায়েজ না, কি হয়েছে, উত্তম হয়েছে, কারণ তার উপর ওয়াজিব ছিল, এই জন্য সে ঋণ নিয়ে কি করছে, কুরবানি দিছে। আর যার উপর ওয়াজিব না তার জন্য ঋণ নিয়ে কুরবানি দেওয়া কি না জায়েজ না। আল্লাহ আপনার এরকম কষ্ট দিতে বলেন।